আপনি হয়তো ভাবছেন এবার আমাকে ঠিক সে যোগ্য সম্মান দেবে, যোগ্য ভালোবাসা দেবে, কারণ আমি তার অনেক উপকার করেছি, অনেক ভালোবাসা দিয়েছি, অনেক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি, তার আমি অনেক বিপদ থেকে উদ্ধার করেছি। পুরোটা ভুল। আপনি যার অনেক উপকার করেছেন, অনেক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, কিছুদিন সে হয়তো তার জন্য আপনার কাছে একটু ভালো ভালো কথা বলবে, ভালো ভালো ব্যবহার করবে, কিন্তু আবার যে কি সেই কিছুদিন পর আবার সেই পুরনো ফর্ম যেরকম ছিল সেরকমই ফিরে আসবে। কারণ এই মানুষগুলো এরকমই, যতক্ষণ প্রয়োজন ততক্ষণ ব্যবহার করবে আপনাকে। আর আপনার চরিত্র হচ্ছে যতই খারাপ ব্যবহার করুক ক্ষমা করে দেওয়া। সেজন্য আপনি ঠকবেন, ঠকেও শিখবেন না। এটাই হচ্ছে বলা হয় চরিত্র, যেটা কিছুতেই যেমন তৈরি করা যায় না আপনা আপনি, সেরকম কিছুতেই সেটাকে মুছে ফেলাও যায় না। এটাকেই বলে চরিত্র। যার যেটা চরিত্র সে সেটা করবেই, করবেই। কিছুদিন থাকবে চুপচাপ, আবার সেটা করবে। তাই জন্য নিজে যতটা আশা করছেন ততটা যখন না পাবেন দুঃখ পাবেন না। কারণ হচ্ছে আপনি জেনে বুঝেই করছেন। কারণ যার কাছে আপনি হাত বাড়িয়ে দিয়েছেন আগেও এবং কিছুদিন পর একই রকম দেখেছেন, সে আবারও তাই করবে। মন ভেঙে পড়লে হবে না। আপনার গোড়াটা যেন সবসময় খুব শক্ত থাকে, যাতে সে আপনাকে সাহায্যের হাত বাড়ালো কি আপনাকে যোগ্য সম্মান দিল, যোগ্য ভালোবাসা দিল কি না দিল, তাতে আপনার কিচ্ছু যায় আসে না। আপনি একদমই প্রত্যাশা করেন না তার কাছ থেকে কিছু, কিন্তু আপনি তাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাকে সাহায্য করেন, তার উপকার করেন, তার অনেক বিপদ থেকে মুক্ত করেন। এটাই আপনার সম্বল, এটাই আপনার সঞ্চয়। সুতরাং সেই ভিত এত শক্ত হয় যে আপনাকে কেউ সহজে হারাতে পারবে না। কারণ হচ্ছে আপনি তো কিছু হারাননি, সবাইকে সাহায্য করেছেন, যার যেরকম বিপদ হাত বাড়িয়ে দিয়েছেন। আপনি তো প্রত্যাশা করেননি কিছু, তাহলে আপনার কোনো দুঃখও থাকবে না, আর আপনার শান্তি কেউ কেড়ে নিতে পারবে না কোনোদিন। আজকের মতো এটুকু।